হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রানী, ডেজ উইথ শ্লোকের একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এখন ঘড়িতে বাজে, দাঁড়াও দেখছি কটা বাজে, বারোটা এগারো, একত্রিশে ডিসেম্বর। তার মানে আজকের আমি একটা গোটা বছরের লাস্ট দিনে দাঁড়িয়ে দিনের শুরুর লগ্নে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। আমার ইউটিউব জার্নিতে কোনো দিন আমি এত রাতে না ব্লগ শুরু করিনি। আজকে শুরু করার একটা কারণ আছে। গোটা একটা বছর তো কাটালাম, ভালো মন্দ সব কিছু মিশিয়ে। আজকে তাই ভাবছিলাম শুয়ে শুয়ে যেটু বিচার করি যে দিনটা কেমন গেল, কি গেল না গেল। খুব ভালো একটা বছর কাটিয়েছি। অবশ্যই খারাপ আছে, খারাপ ছাড়া তো ভালো জিনিস কোনো দিনই মেজারমেন্ট করা যায় না। যদি সব ভালো থাকতো তাহলে আমি বুঝতে পারতাম না যে আজকে আমার দিনটা খুব ভালো গেল। যাই হোক, খারাপ ছিল বলে ভালোরা মেজারমেন্ট করতে বলেছি। আজকের কি বলবো বুঝতে পারছি না। এত রাত্রে ব্লগ শুরু করার কারণ কি তাও জানি না। ইচ্ছা হলো শুরু করি, কারণ লাস্ট দিন আমার খুব আনন্দ করতে ইচ্ছা করছে যে একটা গোটা চব্বিশ সালটা কাটিয়ে ফেললাম। চলো দু হাজার চব্বিশ কাটিয়ে ফেললাম। অনেক ভালো কিছু হয়েছে, অনেক খারাপ কিছু হয়েছে, অনেক কিছু অ্যাচিভ করেছি। হ্যাঁ, আহামরি কিছুই না, সব থেকে বড় অ্যাচিভমেন্ট হয়েছে আমি একজন মা হয়েছি। এটা আমার কাছে বিশাল বড় অ্যাচিভমেন্ট। সবাই ঘুমাচ্ছে, না কো ডাকছে, শ্লোক শ্লোকের বাবা দুজনেই, প্লিজ সেটা ইগনোর করো, পরে আমার সাথে কথা বলো। আজকের ব্লগটা অন্যরকমভাবে আমি করার চেষ্টা করছি। আমার গোটা বছরের এমন এমন কিছু দিন গেছে যেটা আমার খুব মেমোরেবল। যেমন মা হওয়ার পর প্রথম জন্মদিন, মা হওয়ার পর মানে বাবা মা হওয়ার পর শ্লোকের আমার দুজনের প্রথম জন্মদিন ছিল। আমার দিদির বিয়ে ছিল, অ্যানির বিয়ে ছিল, শান্তনুর বিয়ে ছিল। এই দিনগুলো আমার কাছে খুব মেমোরেবল হয়েছিল এই গোটা বছরে। তার থেকেও বেশি মেমোরেবল পঁচিশে ডিসেম্বর আমি একটা ভালো ফোন কিনেছি, যেটা প্রত্যেকটা ইউটিউব যারা চ্যানেল তারা সাকসেসফুল হোক না হোক সবার ইচ্ছে থাকে একটা ভালো ক্যামেরা কোয়ালিটিযুক্ত ফোন থাকে, সেটা একটা হয়েছে। শ্লোককে বড় করছি, প্রত্যেকটা দিন ওর থেকে নতুন কিছু শিখছি। এগুলো তো আমার কাছে ভীষণ বড় মানে পাওয়া একটা জীবনে। অনেক খারাপও হয়েছে, সব থেকে বড় খারাপ হয়েছে আমি ঘুরতে যাবো বলে টিকিট কনফার্ম করেও আমরা ঘুরতে যাইনি, শুধু আমাদের দুজনের শরীর খারাপ ছিল বলে। এটা আমার খুব খুব মানে মানে জীবনে অনেক বড় বড় কষ্টের মধ্যে এটা কষ্ট যে আমি ঘুরতে যেতে এত ভালোবাসি, শ্লোক ছোটো বলে কোথাও যেতে পারি না, কিন্তু যাবো কোথাও একটা যাবো, কিন্তু শ্লোকটা একটু বড় হোক, নাহলে এত ছোটো বাচ্চাটাকে নিয়ে আমি ট্রাভেল করতে সত্যি পারবো না। জানি না কেন বলছি কি বলছি, নতুন একটা ব্লগ। তবে আমার আজকে ইচ্ছা আছে আমার গোটা একটা বছরের খুব ভালো ভালো দিন কেটে কেটে এই ব্লগটাকে তৈরি করার বা ব্লগটাকে রেডি করে রাখার। জীবনে এই এক বছরে অনেক ক্রিটিসাইজ শুনেছি। আমার ইউটিউব চ্যানেলটা খোলা থেকে হয়তো আমার চ্যানেল মনিটাইজ হয়নি, হয়তো নাও হতে পারে কোনো দিন, সেটা নিয়ে আমার কিছু যায় আসে না। আমার ইউটিউবটা করার একটাই কারণ, যখন বুঝলাম যে এই ইউটিউবের মাধ্যমে আমি আমার পুরো মাদারহুড জার্নিটাকে ধরে রাখতে পারবো, তার থেকেও বড় কথা শ্লোক যখন বড় হবে ওকে কিছু দেখাতে পারবো যে তুই ছোটোবেলায় এগুলো করেছিলি, যেটা আমি এখন ইচ্ছা করলেও আমরা দেখতে পারি না। কারণ আমাদের ছোটোবেলা কটা সামান্য কটা অ্যালবামের ছবি ছাড়া আমার জীবনে আর ছোটোবেলার কিছু নেই। কিন্তু শ্লোকের জন্য আমি এই ছোটো প্রত্যেকটা, আমি অনেক আগে থেকে ইচ্ছা ছিল আমার ইউটিউব জার্নিটা শুরু করার, কিন্তু ফ্যামিলি পারিপার্শ্বিক সবাই চায় না এগুলো শেয়ার করি, এগুলো রাখতে। তা তাতেও অনেকে ক্রিটিসাইজ করেছে, কেন করছো, কি দেখাতে চাচ্ছ জীবনে, কি করো না করো।
অনেক কিছু শুনেছি শুরুর প্রথমে, আমি অনেক কিছু শুনেছি, কেন এইসব করছো, কি দরকার করার, কিন্তু তারপরেও বলবো করছি একটাই কারণ, আমার শ্লোকের জন্য আমি কিছু মেমোরিজ রেখে যেতে পারছি। সবাই বলে যে হ্যাঁ মনিটাইজ হচ্ছে, টাকা পাবে, হ্যান পাবে ত্যান পাবে। আরে বাবা, টাকাটা বড় কথা নয়। আমার কি এখন দিন চলছে না, আমি এখন খেতে পাচ্ছি না? আমার তো এখনও দিন চলছে, আমি এখনও খেতে পাই, যথেষ্ট ভালো জীবন কাটাচ্ছি। এটা জাস্ট আমি করছি আমার জীবনের প্রত্যেকটা ভালো মুহূর্ত যে শ্লোকের সাথে আমি কাটাচ্ছি সেগুলো তুলে রেখে যাচ্ছি, যেটা শ্লোক বড় হলে দেখতে পাবে। এটাই তো কেউ বোঝে না। অনেক আরও সবথেকে বড় অ্যাচিভমেন্ট আমার ইউটিউব চ্যানেলটা এক বছর কাটিয়ে ফেললাম। এই সেদিন করে শ্লোকের অন্নপ্রাশন কমপ্লিট করে চ্যানেলটা খুললাম, আজ এক বছর হয়ে গেছে। আজকে না, বেশ কিছুদিন হয়েছে, কিন্তু বেশ কিছু কারণে আমি কোনো সেলিব্রেশন রাখিনি, করব পরে, এখন নয়। তাই ভাবছি যে মানুষকে ক্রিটিসাইজ করা অনেক সোজা। আমার চ্যানেলে এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছো তারাও হয়তো এই ফেসটায় গেছো যে কখনো না কখনো কারোতে ক্রিটিসাইজ হয়েছো, কিন্তু ক্রিটিসাইজ হয়েছি বলেই অদম্য জেদ দিয়ে আমি এক বছর ধরে ইউটিউব চ্যানেলটা কন্টিনিউ করছি। ইচ্ছা আছে ভবিষ্যতে আরও কন্টিনিউ করবো। হ্যাঁ, প্রত্যেকটা মুহূর্তে ব্রেক নিতে হয়, শ্লোকের শরীর খারাপ হয়, আমার হয়, ফ্যামিলিতে ঝগড়া হয়, ফ্যামিলিতে অনেক কিছু হয়, সেগুলোর পরেও তো আমি চ্যানেলটাকে কন্টিনিউ করছি, আশা করছি করব। আবার থেমে যেতেও পারি, কোনো ভবিষ্যৎ কি হয় জানি না, কিন্তু <clears throat> last দিন দাঁড়িয়ে এটাই মনে হচ্ছে যে ইউটিউবটা ছিল বলেই অনেককে চিনতে পেরেছি, অনেক মানুষকে বুঝতে শিখেছি যে কারা ভালোবাসে, কারা পাশে থাকে, কারা ক্রিটিসাইজ করে। যাই হোক, চলো বেশি বাড়ালাম না, এই পার্টটাকে আমি আলাদা একটা ব্লগে রাখবো, মেমোরিজ হিসেবেই রাখবো। আর ঘুম থেকে ওঠার পর একটা নতুন দিনের নতুন ব্লগ শুরু করব। আশা করবো তোমার এই ব্লগটা দেখতে। ব্লগ ঠিক না, আমার মনের কথা। দেখো, মনের কথা বলার জন্য তো কাউকে লাগে। আমি প্রত্যেকটা বছর বা প্রত্যেকটা সময় এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে নিজেকে গ্রুম করবো যে এত ক্রিটিসাইজের পরেও আমি আজকে এই জায়গাটা দাঁড়িয়ে আছি। চলো আজ আর বাড়াচ্ছি না, কারণ অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে, সবাই ঘুমাচ্ছে। আমাকে বছরের লাস্ট দিন, সবাই খুব ভালো কাটাও। এটা আমি কাল সকালেই পোস্ট করে দেবো, বেকার দেরি করবো না, এই ব্লগটা আলাদা থাক। তো সবাই বলবো লাস্ট দিন খুব ভালো কাটাও। অনেক রাত হয়েছে, অনেক বেশি বকলাম, দু মিনিট আটান্ন সেকেন্ড শুধু বকেই কাটিয়ে দিলাম একটা ব্লগে। জানি না নতুন মানে শেষ বছরের নতুন সূর্য ওঠা নিয়ে আরও একটা নতুন দিন শুরু করবো তোমাদের সাথে, তখন আবার দেখা করবো। তাহলে আজকে একটু ঘুমিয়ে নিই, লাস্ট দিন বছরের। কালকে কিন্তু এই সময়টা দু হাজার পঁচিশ পড়ে যাবে, এই কথাগুলো হয়তো তখন কালকে বলতে পারবো না, তাই আজকেই মনে হলো এগুলো আমার বলা দরকার।
বর্ণময় একটা বছর এই সেদিন শুরু করলাম, এরই মধ্যে চলে গেল। চোখের নিমেষে চোখের পাতা ফেলতে ফেলতে বছরটা চলে গেল। শ্লোকের একটা দিন করে যেমন বাড়ছে, আমার মাতৃত্বেরও একটা করে দিন কিন্তু বেড়ে যাচ্ছে। কত ছোট ছিল আমার গুল্লাটা, এই তো সেদিন হলো একটা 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 করে দিন কাটিয়ে আজ শ্লোক দেড় বছর পার হয়ে গেল।
মনে মনে ভাবি কিভাবে দিনগুলো চলে যাচ্ছে। আজ বাদে কাল পঁচিশে পা দেবো, পঁচিশটাও কিন্তু দেখতে দেখতে চলে যাবে। শুধু রয়ে যায় কিছু ভালো মুহূর্ত, ভালো স্মৃতি, যেগুলো আঁকড়ে ধরেই আমি আরও একটা দিন পেরিয়ে যাব।
চব্বিশে
অনেকগুলো মানুষকে খুব আপন করে পাশে পেয়েছি, কিছু মানুষকে আমি নিজে থেকে দূরে ফেলে দিয়েছি।
আমার কথাগুলো খুব
অবাস্তব লাগছে না? কারোর জীবন এত স্মুথ হয় যে এরকম সুন্দরভাবে বয়ে যাচ্ছে? না, আমারও হয় না, বা আমার কেন কারোরই হয় না। চলার পথে অনেক কাঁটা থাকে, অনেক বড় পাথর থাকে, গর্ত থাকে, গাড্ডা থাকে।
কি বলতো,
নতুন বছরে না পুরনো বছরের কষ্টগুলো আমি আর টানতে চাই না। যা হয়ে গেছে হয়ে গেছে, যাকে দূরে ঠেলে দিয়েছি চলে যাক, যাকে পাশে পেয়েছি সে যেন আমার পাশেই থাকে। এই আনন্দ খুশি নিয়ে আমি নতুন বছরে পাটা দিতে চাচ্ছি। তবে কি বলতো, রয়ে গেছে খুব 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 ভালো কিছু স্মৃতি। আমার জন্মদিন, শ্লোকের জন্মদিন, ওর পাপার জন্মদিন, আমাদের বাড়ির অনেক ভালো মুহূর্ত, অনেক খারাপও এই বছর আমার সাথে ঘটেছে, সেগুলো কিন্তু আমি কোনোদিন ব্লগে শেয়ার করিনি। আসল কথা, আমি সেগুলো আর ব্লগে শেয়ারও করতে চাই না। আমি শুধু ভালোটা নিয়েই পরের দিন নিয়ে এগিয়ে যেতে চাই। সব থেকে ভালো লেগেছে কি জানো, আমাদের দুজনের জন্মদিনে শ্লোক কিন্তু ঘুমিয়ে পড়েছে। ওর জন্মদিনটা ও ঠিক জেগে কাটিয়েছে। আমি যতদিন পারবো এই মুহূর্তটা মনে রাখবো, শ্লোক কিন্তু ওর নিজের জন্মদিনে ঠিক জেগেছিল।
কিরম খেতে, কেমন খেতে, কেমন? এই তো এই তো। এই বাবু কেমন খেতে। যাই হোক, শ্লোক একবার লেবু খেয়ে নিজে নিজেই ছুটেছে জল খাওয়ার জন্য। এটা কি, এটা কি রে, এগুলো কি করছে বাবা? আবার কাল ফোলাবো, তোমার ছেলে ফাটিয়ে দেবে এখন। শ্লোক কিনলাম সাজাবো বলে, পুরো ছিঁড়ে আমার লন্ডভন্ড করে দিল। এই তো এই তো এই তো এই তো, এসো তুমি এসো তুমি এসো এসো।
কাটো না। Happy birthday to you. Who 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 who.
এই দেখ এই দেখ
এই দেখ, এ কে কাটে কে কাটে, এ কেটে দেয়নি বলে রাগ করেছিলি।
হ্যাঁ
Happy birthday. Happy.
দেখি আমি দিই একটু।